নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন খুব খুশি হবে। ভিডিওটা পুরোপুরি দেখুন যাতে ভালো করে রেসিপিটা দেখতে পারেন। প্রথমে পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো কুচানো, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে গুগলিগুলো দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম উপর দিয়ে। এবারে ভালো করে ফুটিয়ে নেব। গরম মশলা একটু বেটে দিয়ে দিলাম। এবারে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।